দেশে মিস করেন?
দেশে তো খুব বেশি মিস করতাম, বিশেষ করে মা, ভাই, বোন সবার সাথে, মানে দেশে থাকলে তো সবার লগে ঈদ করলে খুব ভালো লাগলো অনেক, বাট কেন তো ইলান নাই।
মা মাটি মাতৃভূমি ছাড়ি আমরা যারা ওইখানে আছি, দেশের মতো আনন্দটা এখানে উপভোগ করা যায় না।
এখানে আনন্দ তো তেমন নাই, আমরা দেশের মতন এখানে তো আনন্দ নাই। দেশের যে আমেজটা, ঈদের যে আমেজটা, বন্ধু বান্ধব আড্ডা, গান, এগুলা এগুলা এখানেও নাই।
এখানে আসছি এবার প্রথম ঈদ করলাম কানাডায়, বাংলাদেশে তো অবশ্য মিস করি। আর
ঈদের যে আমেজ, যেটা যে দেশ এবং বিদেশের যে একটা ডিফারেন্স আমরা বুঝতে পেরেছি, কারণ আমাদের পরিবার ছাড়া এখানে ঈদ করেছি, দেশে থাকতে আমরা পরিবার সহ ঈদ করেছি, বন্ধুদের সাথে ঘুরেছি, মোটরসাইকেল নিয়ে আড্ডা দিয়েছি। এই বিষয়গুলো আসলে খুব মিস করা হয়েছে এবার।
আমরা তো দেশও তো আনন্দ বেশি থাকে, কারণ ফ্যামিলি থাকেন, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন। কারণ এখানে যখন নাই কেউ, এরপরেও আমরা যারা আছি ভাই তারারে লইয়া আমরা আনন্দ করি। আর আজকেও এখানে হয়েছি আলহামদুলিল্লাহ ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানও আলহামদুলিল্লাহ ভালো লাগে।
বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন অনেক মিস করেন?
খুব বেশি মিস করলাম। আমরা যারা বিদেশে আইছি না এরা বুঝলাম যে মনে করলাম বিদেশ সব কিছু, আসলে বিদেশ তো সবচেয়ে বেশি আত্মীয় টানবটাও সবচেয়ে যারা সবচেয়ে কষ্ট।
বাড়ি কোন জায়গায় পড়ছে?
কানাইঘাটু রাজাগঞ্জ মির্জাগড় গ্রাম।
বাংলাদেশের ইনে ঈদের বহুত ব্যবধান আছে। ইনে হইল ব্যস্ত লাইফ, বাংলাদেশের আত্মীয় স্বজন লাগে লইলে ফিটে ফিটা খাইলে, গরুর মাংস খাইলে, ইনে এই জিনিসটা ফিল আপ করা যায় না। এর লাগে আমরা অবশ্যই বাংলাদেশে মিস করি, অনেক মিস করি।
কতদিন ধরে আপনি?
আমি এখানে আট মাস হয়েছে আবার।
এইখানে জীবনের তাগিদে আমরা সবাই ঈদের জামাত পড়লেও আমাদের মন পড়ে থাকে প্রিয় স্বদেশে, প্রিয় জন্মভূমিতে। সুখে থাকো বাংলাদেশ, জন্ম থেকে জন্মান্তর ঈদের আনন্দ দেশে বিদেশে ছড়িয়ে পড়ুক। কানাডার মন্ট্রিয়াল থেকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে। S M TV Canada, ধন্যবাদ।